Brand new Proton Saga 2022 মডেল।
এই যে দেখেন নাম্বারটা দেখছেন,
গাড়ির ভেতরে এখনো আসেন, আমি একটা জিনিস দেখাই।
প্রোটন সাগা না?
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, ভিতরে তো পলিগুলো খোলা হয় নাই,
একদম গাড়ির পলিথিন কিন্তু খোলা হয়নি। না, গাড়ির কাল রাত্রে ডেলিভারি নিয়ে সকালবেলা ভাই রাত্রে
মানে গতকালকে এটা ডেলিভারি নিছে, তাহলে কি 25-এ রেজিস্ট্রেশন হয়েছে?
এখনো রেজিস্ট্রেশন হয়ে গেছে, 25-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন হয়েছে 25-এ।
প্রোটন সাগার ক্যাটাগরি আর আপনার যদি আপনি কম্পেয়ার করতে চান ইঞ্জিনগুলা, আপনার জি করলা, এক্স করোলা, ওই ক্যাটাগরির ইঞ্জিন কিন্তু এখানে ওরাও দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
টমাসিটো অ্যাসিলি দিয়ে আমি করছি, টমাসিটো।
টমাসিটো ভাই, এটা তো অবশ্যই সিকোয়েন্সিয়াল হবে,
হ্যাঁ, এটা 100% সিকুয়েন্সিয়াল হবে। এই গাড়িটা কনভার্সন করার পরে গ্যাস নিয়ে ক্যালিব্রেশন করার পরে এখন গাড়িটা হাতির ঝিলে আমি ট্রায়ালে আছি। আচ্ছা, এটা কেমন এখন এলপিজিতে কেমন লাগছে?
একবারে তেলের মতোই পিক আপটা অ্যাকুরেট, হালকা, পারফরমেন্স
মানে আপনার অকটেন এবং এলপিজির তফাৎ নাই।
নাই।
হাই গ্রেড এই গাড়িগুলা আমি বারবার বলি যে কোথায় করবেন, কাদের কাছে করবেন, আসলে কনভার্সন করলেই হবে না, এটা technician to technician, product to product vary করে।
হাই গ্রেডের যে নোট আছে। আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো একটা আনকমন একটা গাড়ি আপনার কথা বললেন।
আলহামদুলিল্লাহ। আসলে গাড়ি তো আমার এখানে কন্টিনিউ হয়, সব ভিডিও তো আর করা সম্ভব হয় না। তো এটা একদম ব্র্যান্ড নিউ প্রোটন সাগা 2022 মডেল।
এই যে দেখেন নাম্বারটা দেখছেন,
গাড়ির ভেতরে এখনো আসেন, আমি একটা জিনিস দেখাই।
প্রোটন সাগা না?
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, ভিতরে তো পলিগুলো খোলা হয় নাই,
একদম গাড়ির পলিথিন কিন্তু খোলা হয়নি। না, গাড়ির কাল রাত্রে ডেলিভারি নিয়ে সকালবেলা ভাই রাত্রে
মানে গতকালকে এটা ডেলিভারি নিছে, তাহলে কি 25-এ রেজিস্ট্রেশন হয়েছে?
এখনো রেজিস্ট্রেশন হয়ে গেছে, 25-এর রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ।
রেজিস্ট্রেশন হয়েছে 25-এ। আচ্ছা, নতুন একদম ব্র্যান্ড নিউ গাড়ি। ওকে, প্রোটন সাগা, এই যে দেখেন সাকার লোগোটা কিন্তু এখানে আছে।
তো এই গাড়িটা দেখানোর, এই গাড়িটার আসলে ভিডিও করার কারণ আছে, এটা এলপিজি করছি রাজ।
ভাই কি করতেছেন এটা বলেন আগে। আচ্ছা, এলপিজি করতেছেন।
এটা আসলে আনকমন গাড়ি, এই গাড়ি কিন্তু আপনাকে খুব ভক্তি দিয়ে করতে হবে। আমি
এর আগেও তো আপনারা অনেকগুলো প্রোটন সাগা করেছেন।
অনেক গাড়ি করছি, অনেক গাড়ি করছি। প্রোটন সাগার ক্যাটাগরি আর আপনার যদি আপনি কম্পেয়ার করতে চান ইঞ্জিনগুলা, আপনার জি করলা, এক্স করোলা, ওই ক্যাটাগরির ইঞ্জিন কিন্তু এখানে ওরাও দিয়েছে।
আচ্ছা আচ্ছা
তার কারণ কি, এই গাড়িগুলো তো এখন বাংলাদেশে অ্যাভেলেবেল, বাট এটার স্পেয়ার পার্টস কিন্তু অনেক কিছু আপনার ওই যে জি করলা, এক্স করলার সাথে ম্যাচিং করে যায়, বুঝছেন তো?
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের গাড়ি, মানে এটা বাংলাদেশের গর্ব। প্রোটন সাগা তো এখন বাংলাদেশেই হয়, অ্যাসেম্বলি হয়, নট হয়, অ্যাসেম্বলি হয়।
অ্যাসেম্বলি হয়।
তো খুব ভালো মানের গাড়ি তৈরি করেছে।
আচ্ছা,
এটা আমি বরাবরের মতো টমাসিটো অ্যাসিলি দিয়ে আমি করছি, টমাসিটো।
টমাসিটো ভাই, এটা তো অবশ্যই সিকোয়েন্সিয়াল হবে।
হ্যাঁ, এটা 100% সিকুয়েন্সিয়াল হবে। তো আপনারা যারা এলপিজি করতে চাচ্ছেন আনকমন গাড়ি, আপনারা আমাদের কাছে ট্রাই করতে পারেন।
আচ্ছা,
আমি বলবো না যে আমার কাছে আপনি চলে আসেন, বিষয়টা এরকম না।
এর আগেও তো আপনারা হচ্ছে ক্রেটা করেছেন, একটা ল্যান্ড ক্রুজার করেছেন, গ্লোরি করেছেন।
এমন কোনো গাড়ি নাই যে মানে করা যায় করিনি নাই।
বেশিরভাগ সিক্স সিলিন্ডারগুলাই বেশিরভাগ করা যায়। এই
একটা গাড়ি আপনার মনে আছে কিনা জানি না, এমজি, আমি আর আপনি ট্রায়ালে গেছিলাম।
এমজি, হ্যাঁ এমজি, হ্যাঁ এমজি গাড়ি।
তো আনকমন গাড়িগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ করেছি, চেরিও করেছি।
তারপরে আমরা একটা চেরিও করেছি, মানে অনেক আনকমন আনকমন গাড়ি।
তো আর জি করলা, X Corolla, Premio, Axio, এই যে একটা গাড়ি হচ্ছে আপনার, এই গাড়িটা সিএনজি করা ছিল, এটা সিএনজি করা ছিল।
আচ্ছা, এটা সিএনজি করা ছিল এটা। আচ্ছা
এগুলো তো কমন গাড়ি,
আচ্ছা, এগুলো তো আপনাদের কাছে,
এটা প্রিমিও গাড়ি, এটা কমন গাড়ি, এটা কমন, একেবারে কমন গাড়ি, রেগুলারই।
এগুলো তো রেগুলারই আসে প্রায়।
মানে এগুলো আমরা মানে মানে এটা কোনো বিষয়ই না।
আচ্ছা, এটা সিএনজি ছিল, এখন এটা কি সিএনজি খোলা কি করবেন?
অলরেডি এলপিজি শুরু হয়ে গেছে,
আচ্ছা, সিএনজিটা এক্সচেঞ্জ করে এলপিজি।
এলপিজি হচ্ছে।
এলপিজি। ভাই আরেকটা গাড়ি তো দেখতে পাচ্ছি এখানে,
হ্যাঁ, এটা হচ্ছে এক্স নোয়া, এটা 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 এই যে দেখেন,
এক্স নো এর না, এটা তো ভাই হাই গ্রেডের যে নোয়াটা আছে এসআই, সেটা
হ্যাঁ এসআই হাই গ্রেড। এই গাড়িগুলা আমি বারবার বলি যে কোথায় করবেন, কাদের কাছে করবেন, আসলে কনভার্সন করলেই হবে না, এটা technician to technician, product to product vary করে।
হাই গ্রেডের যে নোয়াটা আছে। আচ্ছা
আপনার মাইলেজ বলেন আর সার্ভিসটা বলেন,
ভাই, আমরা দেখতেছি আপনারা তো লং টাইম আপনারা টমাসিটো নিয়ে কাজ করতেছেন, কারণটা কি?
এটার বাইরে যায় না।
অনেকে বলে টমাসিটো কি আছে এমন?
কারণটা হচ্ছে যে আফটার সেল সার্ভিসটা আমার এটাই কম, আফটার সেল সার্ভিস যেটাই বেশি সেই প্রোডাক্টটা আমি ইউজ করি না।
আচ্ছা, এখানে হচ্ছে টমাসিটো দিয়ে করতেছেন, এই যে দেখেন টমাসিটো এখানে, এখানে ইনজেক্টর আছে,
এই যে টমাসিটো অ্যাসিলি,
আবার ওই যে দেখেন ওইখানে কন্ট্রোলার আছে। আর কিটটা আবার কই বসাইছে, এই যে এখানে, এখানে আবার কিটটা বসাইছে।
এই যে কি
ভাই আমরা পিছনে যাই, পিছনে হচ্ছে কোন ট্যাঙ্কটা ইউজ করেছেন সেটাও একটু দেখা দিই। এই যে দেখেন লেটেস্ট মডেলের যে নোহাগুলো আছে সেগুলোতে কিন্তু এলপিজি করা যায়। এই যে দেখেন টয়রল সিস্টেম না, টয়রল সিস্টেম।
40 লিটার, বোঝাই যাবে না এটা এলপিজি করা।
ভাই অনেকে কোশ্চেন করে যে আপনারা যে সিলিন্ডারগুলো ইউজ করেন এগুলো সম্পর্কে যদি ডিটেলস দিয়ে দেন একটু।
সিলিন্ডারটা হয় তার কিসের সিলিন্ডার? এখানে সিলিন্ডার দুই ধরনের হয়, একটা টোরিওডল যেটাকে আমরা রাউন্ড সিলিন্ডার বলি, আর একটা হচ্ছে ক্যাপসুল। তো যে গাড়িটাই যেখানে যেভাবে সেট হয় সেটা সেইটাই দিতে হয়। কোনো গাড়িতে টরয়েডাল দিলে, যেমন এই গাড়িতে আপনি যদি
ক্যাপসুল দিয়ে দেন, লাগেজ স্পেসটা বন্ধ হয়ে যায়।
ক্যাপসুল দেন তাহলে এটা জায়গা টোটালটাই নষ্ট হয়ে যাবে, স্পেসটা বন্ধ হয়ে যাবে।
আর যেহেতু এই লেটেস্ট গাড়িগুলোর সাথে, স্পেয়ার চাকা আসে না, হাওয়ার জগ আসে, জেল আসে, সেই জন্য আপনি কি করছেন বুদ্ধি করে চাকাও রাখতে পারবেন না।
না, এখানে আপনি চাকাও রাখতে পারবেন তো। এটা দুটা সিস্টেম।
এই যে দেখেন, এই যে এখানে চাকা আছে না, তাও আপনি কিন্তু এটা ম্যানেজ করে দিয়েছেন, নাহলে তো লাগেজ স্পেসটা বন্ধ হয়ে যেত।
এই যে নিচে চাকা আছে, চাকাও আছে, ট্যাঙ্কিও আছে।
ভাই আমরা তো এখন হচ্ছে প্রোটন গাড়িটা হচ্ছে প্রোটন সাগাটা ট্রায়াল আসছি, তো এলপিজি কনভার্সন করার পর আপনার কাছে কেমন লাগতেছে?
সাগা রাজ ভাই, প্রোটন সাগাটা তো প্রথমে দেখাইছিলাম। আমি চাইছিলাম যে প্রোটন সাগাটা টোটালটাই একটা পূর্ণাঙ্গ ভিডিও করার জন্য। এই গাড়িটা কনভার্সন করার পরে গ্যাস নিয়ে ক্যালিব্রেশন করার পরে এখন গাড়িটা হাতিরঝিলে আমি ট্রায়ালে আছি। আচ্ছা, এটা কেমন এখন এলপিজিতে কেমন লাগছে?
একবারে তেলের মতোই পিক আপটা অ্যাকুরেট, হালকা, পারফরমেন্স
মানে আপনার অকটেন এবং এলপিজির তফাৎ নাই, কারণ প্রত্যেকটা গাড়িতেই এমনই থাকে।
নাই, পারফরমেন্স সেম। হ্যাঁ।
Not only proton Saga, আপনি যে গাড়িটাই এলপিজি কনভার্সন করবেন এক্সেলেশন আপনার 100 টু 100 থাকবেই। তার মানে আপনারা যারা এলপিজি করতে চাচ্ছেন, যারা এলপিজি বুঝে না, তো আপনারা যারা আপনাদের গাড়ি এলপিজি কনভার্সন করতে চাচ্ছেন, নির্দ্বিধায় একদম নিশ্চিন্তে আপনারা করতে পারেন। এটা তেল বলাটা ভুল, অকটেন আর আপনার এলপিজির কোনো তফাৎ নাই। আর মাইলেজ একদম অলমোস্ট কাছাকাছি।
পারফরমেন্স সেম পাবে।
হ্যাঁ, এটা 19-20 বলি সাধারণত আমরা, একই থাকে।
আচ্ছা,
আর দুই হচ্ছে গাড়ির, এটা তো পরিবেশ বান্ধব জ্বালানি, আর গাড়ির কোনো ক্ষতি হয় না এক কথায়। তো নির্দ্বিধায় আপনারা এলপিজি কনভার্সন করতে পারবেন। আর আরও যদি ইনফরমেশন লাগে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আপনারা কথা বলতে পারেন। আর এই গাড়ির বিষয়ে আরেকটু বলি, প্রোটন সাগা একটু আনকমন গাড়ি, বাংলাদেশে এখন অ্যাভেলেবল পাওয়া যায়। আর যেহেতু এটা টয়োটা গাড়ির মতো না, এটা যেখানেই করেন, যদি আপনারা আরও কেউ করতে চান আমাদের সাথে যোগাযোগ, যে কোনো আনকমন গাড়ি, যে কোনো গাড়ি, সব গাড়ি এলপিজি করা যায়, সব গাড়ি।
মানে যে কোনো আনকমন গাড়ি।
Exceptional Honda Vezel, exceptional Honda Vezel ছাড়া সব গাড়ি এলপিজিতে ভালো চলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।